আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনার জন্য আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা কিন্তু একটা এফসেন এফসেন একটা ওয়েবসাইট রয়েছে। এটাতে কিন্তু আপনারা ফ্রিতে এখানে প্রতিদিন সাইন ইন করে কিন্তু কিছু জিম টোকেন পাবেন, যা কিন্তু আপনারা ইউএসডিটির মাধ্যমে উইথড্র করে বাইন্যান্স বাইন্যান্সে উইথড্র করে টাকাটা পকেটে নিতে পারবেন। সো যারা এটা সিম্পলভাবে অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন, আপনাদের ক্রিয়েট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। সেই লিঙ্কে প্রেস করার পরে কিন্তু আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে এখানে ইজিলিভাবে সাইন ইনটা করে নেবেন। করার পরে যখন আপনারা এই যে এরকমভাবে একটা অপশন শো হবে, যখন এই এরকম ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পরে যেখানে সাইনিং লেখা দেখতে পাচ্ছেন, এখানে সাইনিং লেখার উপর টাচ করার পরেই কিন্তু চারশোটা টোকেন জেম টোকেন পেয়ে যাবেন। চারশোটা জেম টোকেন দেখতে পাচ্ছেন, আমি এই মাত্র কিন্তু চারশোটা জেম টোকেন পেয়েছি। সো যারা প্রতিদিন এখান থেকে লগ ইনটা করবেন, প্রতিদিন কিন্তু এখানে চারশোটা জেম টোকেন পাবেন, চারশোটা জেম টোকেন। তারপর যদি মাই অ্যাসেসটে আমি যাই, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার আট হাজার দুইশো জেম টোকেন রয়েছে, যার ভ্যালু এক ডলার আঠাশ সেন্ট, প্রায় এখানে দেড়শো টাকার মতো রয়েছে। সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমি এখানে আর্নিংটা করেছি, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না বা কোনো কাজ করতেই হয় না। এখানে আপনি দিনে একবার এসে জাস্ট এখানে সাইন ইন করবেন, সাইন ইন করার বিনিময়ে কিন্তু এখান থেকে এই জেম টোকেনটা কালেক্ট করে রাখবেন। আর এটা উইথড্র সিস্টেম হচ্ছে, যদি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো কাউকে ট্রান্সফার করতে পারবেন। উইথড্র করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইথড্র অপশনে প্রেস করবেন। প্রেস করার পরে এই যেখানে অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করার পরে এখানে কিন্তু আপনারা এই যে ইউএসডিটিটা সিলেক্ট করে নেবেন। ইউএসডিটিটা সিলেক্ট করার পরে এই যে আবার এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ইথেরিয়াম লেখা আছে, আপনারা এখানে স্মার্ট চেনটা বিএনবি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে বাইন্যান্স লেখা আছে, বাইন্যান্সটা দিয়ে দিবেন। বাইন্যান্স দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের মাত্র ছয় ডলার হলেই কিন্তু ছয়টা ইউএসডিটি হলেই কিন্তু এখান থেকে আপনারা ওই ওখানে ইনস্ট্যান্ট উইথড্রয়াল অ্যাড্রেস দিয়ে বাইন্যান্স থেকে অ্যাড্রেসটা এনে কিন্তু এখান থেকে উইথড্রটা কনফার্ম করতে পারবেন। সো আমার যখন এখনও ছয় ডলার হয় নাই তাই আমি উইথড্র করতে পারছি না। সো যারা এখনও কাজ করে নাই দ্রুত আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে লিঙ্কটা কালেক্ট করে সাইন ইন করে আপনারা এখান থেকে প্রতিদিন একবার কিন্তু লগ ইন করার বিনিময়ে কিন্তু এখানে চারশোটা জেম টোকেন পেয়ে যাবেন।